আজকে প্রথম রোজা, বাড়ির সবাই রোজায় আছে, কাছে টাকা পয়সাও নেই, আল্লাহ জানে কি যে কি হারে কি করবো নি।
আব্বা, আজকে তো প্রথম রোজা, ইফতার মিফতার নিয়ে আসবে না? বাড়ির সবাই রোজা আছে, ইফতার লাগবে তো।
বাড়ি যা, কাছে টাকা পয়সা নেই, আমি দেখছি কি করা যায়। বাড়ি যেয়ে পানি মানি রেডি করতে বলগা, আমি ইফতার নিয়ে আসছি।
তোমাকে যাই বলে তাই টাকা থাকে না, তোমার আজকে ইফতার করার জন্য তোমাকে বলছি তার টাকা থাকে না, তুমি যা ভালো লাগে তাই করে, আমি চলে গেলাম।
আল্লাহ আমার এমনই গরিব বানাইলো যে ছেলে পেলে আজকে পয়লা রোজার ইফতার কিনে দেবো, সে টাকাটাও আমার কাছে নেই। কি যে কি হারে কি করবো কিছু ভাইবও পাচ্ছি না, দেখা যাক কি করা যায়। দেখি যাই কারোর কাছ টাকা মেকা পাই কিনা। দেখি মুন্নার কাছে কিছু টাকা ফাঁকা পাই কিনা, ছেলে পেলে ইফতার তো করাইতে হবে। মুন্না ভাই বাড়ি আছো? ও মুন্না ভাই, আমি বলছি কিছু টাকা নিতাম আপনার কাছে। আজকে তো পয়লা রোজা, ছেলে পেলে ইফতার দিতাম। আমার কাছে টাকা পয়সা নেই, আপনার কাছে কিছু টাকা থাকলে আমার দেওয়া যাবে না?
তোদের মতন মানুষের এলো ইফতার কিনা টাকা নেই, তোদের রোজা করতে বলে কিনা যাই, কিন্তু সর, টাকা পয়সা নেই আমার কাছে, যা।
আল্লাহ আমার এমনই গরিব করলো, ছেলে পেলে ইফতার কিনে দেবো সে টাকাটাও পালাম না।
ওই তো ফকির না আসছে।
বিশালই ফকির না, আমাদের একদিন খাতেও দেয় না। হ্যাঁ
এ বন্ধু, কি করছিস তোরা?
তুই তো ফকির নি, তুই কি করতে আইছিস?
এখন থাক, চল
যা।
ওটা ফকির নি, যখন যখন কথা মাথা বলছি যখন যখন চলে আসবে। ফকির নি একদিন কিছু খাওয়ায় না, ইয়ে করে না, ও করে না।
দাদা ফকির নি একটা।
ওসব মিসকিন।
মানা করতে যাওয়া।
ঠিক আছে, মিষ্টি মানা করে দেবো।
আজ আমি গরিব বলে বন্ধুরাও আমার এভাবে অপমান করলো।
আব্বা কখন গেল? ইফতারের সময় হয়ে গেল, ইফতার নিয়ে আসলো না এখনো। তোর আর আব্বা দেখেছি
না তো, তোর আব্বা তো দেখিনি এখনো।
কোন হয়ে গেল তাহলে?
একটা বাজার বান আছে মনে হয়।
ইফতারে আর 5 মিনিট সময় আছে, আব্বা কখন গেল? এখন আসছে না, ইফতার নিয়ে আসলো না। বাড়ি গিয়ে দেখে আসছি, বাড়ি আসছে নাকি। আব্বা,
এদা
আব্বা ইফতার নিয়ে গেছো?
না রে, ইফতার নিয়ে আসা হয়নি, কাছে টাকা পয়সাও নেই, তো আজকে পানি দিয়ে ইফতার আমরা সেরে নিই।
প্রত্যেক বছরই তো পানি দিয়ে ইফতার করি, এবারও যদি পানি দিয়ে ইফতার করে যাও, ইফতারি করবো না।
আল্লাহ আমার এমনই পরিস্থিতি রাখলো, ছেলেটা ইফতার করার জন্য কাঁদছে, তাও তার ইফতারে কেনার টাকাটাও আমার কাছে নেই। কি যে করি কিছু ভাইবো পাচ্ছি না।
এই রমজান মাসে আমাদের সবারই উচিত আমাদের প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, তারা ঠিক মতন কেউ সেহরি করেছে কিনা, ইফতার করেছে কিনা। অনেকেই আছে এখনও পানি দিয়ে ইফতারি করে। এগুলো আমাদের সকলকেই নজরে রাখতে হবে, যাতে কেউ পানি খেয়ে ইফতারি না করে।